আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের সকাল সকাল থেকে শুরু করা হচ্ছে। আজকে আমাদের বাড়িতে মেহমান অতিথি আসবে। তো কালকে আপনাদের জন্য একটা ভিডিও করে রাখছিলাম, কারণটা যহতে দিতে পারিনি। সব পেলা কতটা ঝড় বৃষ্টি হয়েছে আর বাড়িঘরের মানে কী যে অবস্থা হয়েছে, গাছপালা পাতা পুতা ছিঁড়া একদম বাজে একটা অবস্থা হয়েছে। তো আজকে সকাল সকালে মেহমান অতিথি আসবে, সব কাজকর্ম শেষ করে আপনাদের কাছে ভয়েস দিতে একটু আসলাম যে একটু ভয়েস দিয়ে একটু সালাম দিয়ে। আর এখানে একটু ঠান্ডা বাতাস আছে, এত প্রচণ্ড পরিমাণে গরম, তো গরমের কারণে ঘরে থাকা যায় না, ঠান্ডা বাতাসটা মনে হয় যে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কাছে সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। মেহমান অতিথি আসছে, তাদের জন্য কি মানে খাবার দাবারের ব্যবস্থা করা হবে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। আজকে মেহমান আসছে হলো আরিফ ভাইয়ার মা ওরা, মানে আমাদের সাবিনার শাশুড়ি। তো মানে তাদের ফ্যামিলির লোকজন কে কে আসতেছে জানি না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে কে কে আসতেছে আজকে। আর ছোট্ট বাবুটা তো আমাদের বাড়িতে আছে, ওরে দেখার উদ্দেশ্য করে আসা হইতেছে, আর এই প্রথমবার তারা আসতেছে। তো ঠিক আছে, দোয়া করবেন। আর দেখেন একটা মাছি এসে আমার এই জায়গাটা পড়ছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু মানে শেষ না, ভিডিওটা দেখতে থাকুন। মাছটা পানিতে দিব না আমায়? এই দেখেন, এই যে মাছটা, এতটুক মাছ, আহারে।
আর একটা কথা কই, একটা বিরিয়ানি
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো
বাইরে মনে একশো কথা।
হুম।
দুইশো চারশো আটশো,
এই তাই
তার সত্তর টাকা রয়ে গেছে,
পছন্দ পছন্দ দাম বেশি না?
তার সত্তর টাকা রয়ে গেছে। দেখো পানি না, দেখেন তাও সত্তর টাকা রয়ে গেল কেন? ওই পাম ওই সত্তর টাকা। আবার ঈদ কয় যে কথা বলতো থাকি
হুম।
কোন গ্রামে গেছে?
ঘরে ইয়া মোহাম্মদ ফুলে মাছের লোকের তো আমার মনে হয় গন্ধ।
হুম।
হ্যাঁ দাদা মোহাম্মদ দিয়ে গেল না
একটু ধর, আমি একটু পান মুখে দেখি পরে নেই ধর।
না কর শ্বশুর মান্না
তোমার কান্দন শুনে মান্না হাসতেছে, দেখছো?
কি আইছে আমা আদে সামাড়া বইব না আদে আদে হারে
মোহাম্মদের কুলে ই
দিয়ে মোহাম্মদ দিয়ে তোর নানু মামি
ন্যাংটা হচ্ছে যাও।
রান্ধন তো হয়ে গেছে।
না না সেদিন বাজে কয়টা
কি হয়েছে? হুম,
এক পদ এক পদ করে রাইন দেয় চার
ঠিক
কেন কথা দিতে হইব?
ঠিক করতেছিল ওইটা মেরে নেবো, ওটা মারছে জোরে আঙুল দিছে,
হুম মরে নাই ও তো মরবো না, তো পুলিশের লোক না, ওর তো মরণ দেয় না, কিন্তু ও আঘাত পাইবো এটা দেয় দেখছে না।
মরে নাই। হ্যাঁ,
আমি জানি এমন কিছুই করবো, কারণ ওরা মরবো না। ওরা যে সাতাশটা জন্য যে যে ক্যাম্পিটালের নায়ক, এগুলো তো মরে না।
তারপরে
ওরা মনে ওখানে
মানুষ
স্যার, তারপরে আরো ডায়না
কেন পেট্রোলে নাটক করে দেখা, এটা কি সত্যি করি না?
হ্যাঁ,
না, একটাও সত্যি না,
সত্যিকারই না, এটা হচ্ছে ই এরকম হয়, হ্যাঁ
ওই
হয়
কাহিনী দেখেন
এরকম কাহিনী হয় দেখে তো দেখায়,
সত্যি নাকি আপনি ভিডিও করে সব দিয়ে ইয়ের লোক দেখেন না, জাগো লাগো হয়েছে হেরে কি ভিডিও করতেছে করছে
হ্যাঁ কর না, হ্যাঁ কর।
এরকম কিছু হয়েছে আগে পরে হ্যাঁ দেখাইছে।
ছবি না
বাংলাদেশে সব জায়গায়
বাংলাদেশে তো বেড়ে
মানে বহ এই সোজা বহ না, একটা ছবি নাও, ছবি না বাবু মাথায় একটু কাপড় দি
সবার শনিম
বাবু, হ্যাঁ সবার সঙ্গে মাথায় কাপড় দিলি।
না না, আমরা ঘুমটা দিছি, ঘুমটা দেখ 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 রাগ হয়ে গেছে।
হ্যাঁ তোর লিগে এত আয়োজন, ওরে বাবা এত আয়োজন কার লিগে? আমার লিগে না, তোরে খাওয়াইব তোর লিগা, তোর লিগে আয়োজন করবো আবার তানজিলার মতন বিয়ার সময় আয়োজন করবো।
হয়েছে।
হুম আরে বাবা রে, তখন কইবা নে কম হয়ে গেছে, তানজিলা এমন সুরা ছাড়ছে কিছু লাগবো না নে, তখন কইবা না আমার এটা দেওয়া কম হয়ে গেছে, ওটা দেওয়া কম হয়ে গেছে, তাই আছে নিবা না
এমন করো আমি তো বড়, আমার না দিলে দিবা খাই
হুম,
কাটবে না, অমনি আলাম আলাম বাজবো।
কারো চেষ্টা করো তো বাই করতে হবে।
চেষ্টা করো, চেষ্টা করলে হবে না, বিয়ানকে খাওয়াবে না, বিয়ানকে খাওয়াবে না।
মাছ দিয়ে কাট দিলে না, ওইটা টুকরা করলে ভালো দেখা যাবে না।
আমার কাকিমা আইতাছে, আমার দাদি, আমার ফুফু হইতাছে, আচ্ছা আমার বড় আম্মু হইতাছে, তারপর
মা
তোর দাদিরে তোর ফুরে, তোর দাদিরে তো আমি পারুম না, আমার হাসি পারবো, আমি তোর ফুরে আজকে রং তোলাম।
আর নানিলে মাছের পানি খেয়ে মাছের
তোর দাদি এলো মাছের বাড়ি তুই দেবো, তোর দাদির মাছের
মাছের পানি সিদ্ধ করে খাওয়াই।
মাথায় ফেলে গোসল করা দিই।
হ্যাঁ আমি তো আজকে রং তোলাম
মাছের পানি।
আমি না
হুমায়রা
তোর
চালাইবা।
ও খালা
এখন বাইর করুন কেন?
ওহন থেকে ওহন থেকে টিভি দিয়ে আস্তে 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 বাই করে।
ওরম কাপড়
ও ও আর দেয় না মা, আর দেয় না,
তো দাঁড়া প্লেটটা সাজায় মা, আর দিলে ফাটতে দেবো মা। ওই ইয়ের বগল আপনি এই যে নাপির বগল একটু টিভি দেন, নাপিটা ছাড়াই আলান তাহলে লিখতে যায়, নাপির অন্তন কাটতে লান।
দেখ দেখ দেখ
না ফির ওহন থেকে ঝামেলা।
হ্যাঁ ওই যে একটু টিভি দিছেন এলাই নাপিটার কাটতে লান, নাপিটার কাটতে লান তাহলে
কি মাছ? ইলিশ মাছ নেই? হুম হ্যাঁ এই যে এই বাড়িতে আছে, এই বাড়িতে আছে, ওহন থেকে ওহন থেকে
এই মাছ দুই হাজার টাকা নিচ্ছে,
কোনটা নিছে
এই মাত্র বান্ধে বান্ধে
হ্যাঁ
দুই হাজার টাকা।
তাই
ইয়ে
দেখছেন বাইরে মা পারে না কইছে কিনা মা।
কথা না।
একটু মোটা করো।
দুই হাজার নিছে।
হুম
আটকে থাকে তো না ফিরবো বলেই।
আমরা তো এক হাজার টাকা বেচে তো কিনবি না এই মাছ।
হুম
হুম ইস এক হাজার টাকা করে বেচেনি, আপনারাও বত্রিশশো টাকা করে বেচেনি মাছ।
মা তো
কই আলি
হ
তাহলে কত করে পাচ্ছে? আর কম পড়ছে।
কত করে বসে, কত করে বসে তখন মাছ ধরা পড়ছে না।
তো হেসুমকা কি যায়, হেসুম মাছ ধরা পড়ে না।
হ্যাঁ
হেসুম হেসুমকা হিসাব করে এই মাছ যদি মনে করেন আপনার এই পরে দুই হাজার টাকা যদি পরে আলি তাহলে ঠিক অভিযোগের মাছ খাইলাম না।
হ্যাঁ,
কেডা লাস্টে এই মাছ পঁয়ত্রিশশো চার হাজার পাঁচ হাজার টাকা লিখেছে এই মাছ
মানে বডিতে দাঁড়িয়ে
তাহলে এই মাছ।
বডি
আহারে মা বডিটা ই করে আনো,
একটু দাঁড়ান দাঁড়াও,
আমার বডি যতই দাঁত থাকে আমি মাছ গোছ কারণ দিলে আর কুসুমটা কুসুমটা দুই পয়সা এই দিয়ে ডলা দিয়ে একবার কসকস দাঁত।
দাঁড়ান দাঁড়ান ই বাইরে যাবো গা মা। কার মোবাইল ফোন আহে?
আমিও তো এই করি। আমার বড্ড দাঁত থাকে না বসে নগদ দাঁড় উঠে গেল।
আমাদের দাঁত থাকলে মনে করেন দুই পয়সা ডলা দিয়ে করতে গেলে।
গলা না দিলে তো মাছ গোসরি থাকে না, সৌন্দর্য থাকে না। হুম এমনি তো এই মাছ না একটু নরমই থাকে, ডিমওয়ালা মাছ, আর ডিমটা কত বাতি হয়ে গেছে
ডিম পাড়ার সময়।
এটা অভিজ্ঞানের মাছ তাই না?
হ্যাঁ
না।
না
হ্যাঁ, ফাঁকে তো রয়ে গেছে না।
আরে না, ও ডিম পাড়া হারা বছরেই ইলিশ মাছে
ডিম পার হারা বছর মাছ দেখে মনে হয়।
না অভিযোগের মাছ না, অভিযোগের মাছ হলে তোমার চোখ কালা ইয়ে হয়ে যেত, লাল হয়ে যেত।
ডিম পাড়া ইলিশ মাছে ইলিশ মাছে হারা বছরই ডিম পারে। ওই অভিযোগের কালা হয়েছে মনে কর একাল গড়া হয় ডিম পাড়া শুরু করে দেয় ওই সময়।
ওইসে তুমি ক্যামেরা বন্ধ করো।
কেমন বন্ধ করে না?
হ আজকাল আমরা মোহাম্মদ রে বিয়া করেছি, হ্যাঁ, আর আবুতালা হইলো ইয়া করছে বাসুর, আবুতালার কাম করতে নিকে ইয়ে রায় করছে কি জানো বাইর পড়াইছে না ছোট বাইর পড়া।
হ্যাঁ,
আবুতালা তুমি এ নাইও না, তুমি কিন্তু বাসুর, এদিকে মাথা কাপড় হালাই না।
আল্লাহ গরমে
আবুতালা আবুতালা আসতে আবুতালা তো বিয়া করবে না, জীবন বেলা বাসুরই থাকতে দেবে একজনে।
হ্যাঁ, ওই মতো যে কুদ্দুসের সাথে কুদ্দুস
আঙ্গ বেলালের পোলা যে হাসকালটা থাকে বাসা যাবে না নাকি হাই লাগে যে থাকে সারা জীবন আলাই যায়।
সরি তো সাত টাকা থাকলে সত্যি কথা। আগে তো ষাট বিশ টাকা ছাড়া কোনো সময় গায়ে দিত না।
হ্যাঁ
এখন
কে মাছ দেখা খায়, ও কাপড় চোপড় অনেক পরিষ্কার,
মাঝে মাঝে কত গাইলে পারু খালি তোর কাকার খোড়া দিব, মাঝে জন্য খোড়া ছোট জন্য খোড়া দিয়ে দিয়া।
সবারই দিন দেখা যায় গরম। ইয়ে কারেন্ট না লাগো আর ভূত কুলাইলো না, বুঝছেন? কারেন্ট নিয়ে গেছিল আবার দিল।
মটর বর মটর বর কলে পানি ভরে মটর বর
এ কলা পানি উড়ে মটর শাক পুরো
কারণ আইছে।
বাবা তো সালে কলে যায়।
কান আছে
হুম।
আগুন এলা কোন এই বস্তা ভরে থুয়ে দেয়। প্রচন্ড পরিমাণে তুফান উঠছে, তুফান উঠছে, তুফান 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 তুফান। এই ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
কে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো
পানি জমায় লাইছে।
একটু ভালো যাই, ভালো না মাথার পিছন দিব, পিছন দিব। গেলাম কেন? ভালো যায়।